হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। চলুন ভিডিওটি দেখা যাক। বাংলার পথে প্রান্তরে ছড়িয়ে রয়েছে নানামুখী আনন্দ, নানামুখী প্রাকৃতিক বিনোদন। আর প্রকৃতির মাঝে এই যে বিনোদন, এটি অবশ্যই দেখার মতো। আজ যে মাঠে এসেছি, এখানে অনেকগুলো গরু চড়তে দেখেছি। গরুগুলো ঘাস খেয়ে এখন আপন নীড়ের পথে ফেরত যাচ্ছে। কখনো বা কৃষক এসে দৌড়ে গরুগুলোকে ধরছে, কখনো বা গরুগুলোর পিছে পিছে কোনো কৃষক ছুটে চলেছেন। এই গরুগুলো সকালবেলা এসেছিল, এখন চলে যাচ্ছে দুপুরবেলায়। কি সুন্দর মেঘ, শুভ্র এই মেঘের মাঝে প্রকৃতি যেন আপন আলোয় ছড়িয়ে দিয়েছে নানামুখী রূপ। একটু যদি নিজেকে অন্যভাবে কল্পনা করে দেখেন, তাহলে ভাববেন এক অপূর্ব নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনি দাঁড়িয়ে আছেন। এই যে বিস্তৃত মাঠ, এই মাঠে কি সুন্দর সবুজ গাছগাছালি, আর এই যে ধান কেটে নিয়ে যাবার পরে যে ঘাস ফুল, এই ঘাস ফুলগুলো দেখতে অনেক সুন্দর।
গাইস, আজকে প্রেম, প্রকৃতি আর ভালোবাসার কিছু সংমিশ্রণ নিয়ে এসেছি। এটি যে এলাকাতে এসেছি এটি হচ্ছে একটি বিল এলাকা, বাট এখন দেখুন চারিদিকে সবুজের সমারোহ, ধান কাটা শেষ হয়ে গেছে, কিন্তু এর যে সৌন্দর্য সবুজের সেটি এখন পরিলক্ষিত হয়। তো আজকে আমরা প্রকৃতি এবং মাঠ আর সঙ্গে আকাশের সংমিশ্রণে অপূর্ব প্রাকৃতিক এই সৌন্দর্য বিশেষত বিকেলবেলা দেখলে আরো বেশি ভালো লাগবে। আমি যে সময় এসেছি এই সময়টা একটু মাঝ দুপুরের কাছাকাছি, তারপরেও এর যে এখন সৌন্দর্য সেটি দেখার মতো। পাশাপাশি রয়েছে মেঘের অপূর্ব সৌন্দর্য, মেঘের যে লুকোচুরি, পুরো মাঠ বিশাল একটি মাঠ, আর সেই মাঠের উপরে এরকম একটি সুন্দর রাস্তা। আর এই রাস্তা ধরে যখন আপনি যাবেন বা ঘুরবেন তখন আপনার অনেক বেশি ভালো লাগবে। এখানে এত পরিমাণ বাতাস যে আমার অনেক ভালো লাগছে, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো আজকে এই বিলের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। লোকেশনটা আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এই জায়গাটি হচ্ছে ধারকি এবং শুক্তাহার, এই দুটো মাঝখানের যে রাস্তা, সেই রাস্তায় হচ্ছে লোকেশন। তো এখানে এসেছি। আসুন তাহলে আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাই এই পুরো প্রাকৃতিক সৌন্দর্য, মাঠের সঙ্গে মেঘের মাটির যে সৌন্দর্য, সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আর দেরি নয়, let's go, যাওয়া যাক।
এখানে কৃষক বলে যাচ্ছেন এই অঞ্চলের সৌন্দর্যের কথা, কেমন ছিল এই অঞ্চলটি আরও আগে। এই মাঠে এই কৃষক কাজ করেছেন, এই কৃষক এখানে তার দিন লিপি পার করেছেন অনেক অনেক বছর ধরে। এখানে মাঠ থেকে সবজি উঠিয়ে এনে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে তাদের বাড়িতে। এই যে দিগন্ত জোড়া এই মাঠ, এই মাঠটি হচ্ছে দুই পাশেই বিল রয়েছে। এই বিলগুলোতে একটা সময় চারিদিকে পানি থই থই করত।
এটা হচ্ছে জোড়া সেতুর মতো। দেখুন পাশে নদী, নদী তো বলা যায় না, এটা এখানকার স্থানীয় লোকজনের ভাষায় এটাকে আহ খাড়া বলা হচ্ছে, অর্থাৎ ছোট নদী বা উপনদী বা শাখা নদী এরকম হতে পারে। দেখুন অপূর্ব এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো, মানে পুরো ভিউটা অনেক সুন্দর। এখানকার সৌন্দর্য এটা একটা অপূর্ব জায়গা। আর বিকেলবেলা বিশেষত যখন এখানে আসবেন, এখানে এসে যখন একটু সময় থাকবেন, কথা বলবেন, দেখবেন যে আপনার আরো বেশি ভালো লাগবে।
জয়পুরহাট জেলায় এই বিল, এটি ধারকি বিল নামে পরিচিত। এই অঞ্চলটি এক সময় বন্যায় পানিতে থই থই করত, কিন্তু এখন বাঁধ হবার কারণে এই বিলে আর পানি সেরকম থাকে না। এখানে ফসল উৎপাদন করা হয়। এই যে বকগুলো উড়ে যাচ্ছে, দেখতে অপূর্ব। দেখুন মাঠে বগের যে বসে বসে খেলা করা, এটি দেখার মতো। দিগন্ত জোড়া এই বিল একত্রিত করেছে এই প্রান্ত থেকে ওই প্রান্তের গ্রামগুলোকে। আর বিলের মাঝখানে এই যে রাস্তা, রাস্তা ধরে সামনে গেলেই অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এইখানে দেখুন কলা গাছ লাগানো রয়েছে, এখানেও প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য।
এখানে রাস্তার দুই পাশ দিয়ে যাবেন, শুধু কলা গাছ দেখতে পাবেন। আগে এলাকাতে প্রচুর কলা গাছ উৎপাদন করা হতো, এখন কলা গাছের পরিমাণ কমে গেছে। দেখুন দূরে দূরে কিছু নতুন কলা গাছ লাগানো হয়েছে। এখানে এই যে গাছটাতে কলা ধরছে, এই হচ্ছে এখানকার অবস্থা। তো আসলে গ্রিন, পুরো গ্রিনটা আপনারা দেখতে পাবেন। এখানকার যে গ্রিনের সৌন্দর্যটা কীরকম, এই গ্রিন যদি দেখতে চান তাহলে এই এলাকায় আসবেন, ভালো লাগবে। সবশেষে বলবো, ভিডিওটি কেমন লেগেছে, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং মন্তব্য করতে কখনোই ভুলবেন না, কারণ আপনার সুচিন্তিত মতামতই আমাকে ভালো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা দেবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.